আল্লাহ হয়তো আমি জমিন জিন্নাত আর ইনসান বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার লাগে। হোক সুবহানাল্লাহ। এই জমিনও খালি জিন্নাত আর ইনসান আল্লাহ আল্লাহ করেন নিসাব জি। জমিনও ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। ইলা কোনো চিজ নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমান, وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَا وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। পৃথিবীর মাঝে ইলা কোনো চিজ নাই, পৃথিবীর মাঝে ইলা কোনো জিনিস নাই যে জিনিস জমিন আল্লাহ তসবিহ তাহলিল করে না। এ মানব জাত তোমরা কোন কারণে বুঝো না। আল্লাহ এত সম্মানী জাত আমরা রে বানাইলাম, এর বাদে আমরা আল্লাহ আল্লাহ করিনি, এটা হোমর মাইল শুনিয়া যাইতাম। আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মাঝে সুন্দর জাত, শ্রেষ্ঠ সম্মানী জাত আল্লাহ ইনসান জাত বানাইছে। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ কইতরা আমি জমিন ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষ বানাইছেন বানাইছেন একজন নবী আমরা দান করছেন, এত সম্মানী নবী, মুজিজাওয়ালা নবী, বরকতওয়ালা নবী। এই জমিন আল্লাহ আঠারো হাজার মখলুকাত পয়দা করছেন, এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী, মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী আল্লাহ দান করছে। এক এক নবী হলরে আল্লাহ এক এক ধরনের বৈশিষ্ট্য, এক এক ধরনের মর্জিজা দান করছে। আমার বুজুর্গণ হযরত মুসা আলাইহিস সালাম রে আল্লাহ এমন একটা মুজিজা দান করলাম, আসা মুবারক। যখন জমিন লাঠি মুবারক যেটা ছিল জমিনের মধ্যে যখন ছাড়িয়া দিতাম, দেওয়ার লগে লগে সাপর সুরত দান করলেই তখন না। সুবহানাল্লাহ। আওয়াজে অসুবিধা হল, আওয়াজ পাইতা না অসুবিধা হল? অসুবিধা হইলে হোক আগে তাও হর বাবা দে ওয়াজের মাঝখানো দিকদারি আওয়াজ মিলেন না বেড়া আছে। আমার বুজুর্গণ এই দুনিয়ার জমিন এমন একজন নবী আল্লাহ আমরা দান করছেন যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালামের মুজিজা হইল, যখন ফেরাউনের জাদুকরের মাধ্যমে জমিনের মধ্যে সাপ বানাইত, চাইত মুসা আলাইহিস সালামের ধ্বংস করার জন্য, আল্লাহ জানাইতা, হে মুসা আর দেরি করিও না, তোমার লাঠি জমিন ছাড়িয়া দেও, আমি আল্লাহ সাপ বানাই দিলাম। সুবহানাল্লাহ। মাটির চারিটা সাপ হয়ে যাইত, আ করিয়া বইত। ফেরাউনের যা সাপ জাদুকর হলে বানাইয়া ছাড়িতা, এই সাপে সারা খাই দিত। সুবহানাল্লাহ। এটা হইল মুসা আলাইহিস সালামের মুজিজা। আরো মুজিজা হইল মুসা আলাইহিস সালামের, ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। হযরত মুসা আলাইহিস সালামে যখন লাঠি দিয়া ডান্ডা মারতা, পাথরের মধ্যে মারতা, তখন লগে লগে বারোটা নালা ধরিয়া জল বাইরে যাইত। সুবহানাল্লাহ। এটা হইল মুসা আলাইহিস সালামের মুজিজা। পারবাইনি সারা খান্দি গারু মানে খালি বাড়ি যাইয়া পাথর ফাটিব, দুমা উড়িব, ফানি বাড়াইব বাড়াইত না। এই নবী হযরত দাউদ আলাইহিস সালামের মুজিজা হইল, দুনিয়ার জমিন সবচাইতে শক্ত যে জিনিস তার নাম হইল লোহা। হযরত দাউদ আলাইহিস সালামে যখন বগলের মধ্যে ঢুকাইতা, তখন সামান্য পরে বার করার লগে লগে দেখা যাইত আল্লাহ জমিন শক্ত লোহা আল্লাহ মুহূর্তের মাঝে মোমের মতন নরম বানাই দিলাইতা। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম একজন নবী, নাম জানা আছে না? নাম জানা আছে। হযরত ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ এমন একটা মুজিজা দান করলা, যখন কোন মরা মানুষের কবরের ধারে গিয়া হইতা, কুম বিইজনিল্লাহ, হে অমুকের ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তুমি উঠে যাও। হওয়ার লগে লগে এই উঠে যেত। ইলা আল্লাহ নবী অখলরে মুজিজা দান করলাম। আমার নবীর আল্লাহ কি পরিমাণ মুজিজা দান করছেন, এমন মুজিজা দান করছেন। আমার নবীর চুল মুবারকের মুজিজা আছে, আমার নবীর নখ মুবারকের মুজিজা আছে, আমার নবীর ফসা মুবারকের মধ্যে মুজিজা আছে, আমার নবীর কান মুবারকের মধ্যে মুজিজা আছে, আছে না নেই? আরে নবীর দাড়ি মুবারকের মধ্যে মুজিজা আছে। আল্লাহ আমার নবীর একটা মুজিজা নাই, দুইটা মুজিজা নাই, একশো নাই, দুইশো নাই, এক হাজার নাই, দুই হাজার নাই, সাড়ে তিন হাজার তনে বেশি মুজিজা আল্লাহ আমার নবীর দান করছেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তামাম দুনিয়া বানানির মালিক হইলাম আমি আল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ জানাইন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তামাম পৃথিবীর জন্য, তামাম পৃথিবীর জন্য তোমার রহমত বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ শুধু মুসলমানের জন্য রহমত নাই, আল্লাহর হাবিব যেভাবে মুসলমানের জন্য রহমত, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য আমার নবী রহমত, আকাশের জন্য আমার নবী রহমত, জমিনের জন্য আমার নবী রহমত, গাছ বৃক্ষ লতা পাতা জন্তু জানোয়ার কুল কায়নাত আঠারো হাজার মখলুকাতের জন্য আমার নবী রহমত। সুবহানাল্লাহ।
ও নবী সম্মানী নবীর উম্মত আমরা সম্মানী না।
বাইরে জোয়ান আমার কি পরিমাণ সম্মান। একজন নবী নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ দরবারে দোয়া করেছেন, আল্লাহ তোমার কাছে অনুরোধ করিয়ার আমার জমিন নবী না বানাইয়া যদি আখির জমানার নবীর উম্মত বানাইতাই, তাহলে দুনিয়া জমিন আমার বড় ভালো হইল।
আল্লাহ আমারে যদি নবী না বানাইয়া
আখির জমানার নবীর উম্মত বানাইতে তাহলে আমার জীবন সার্থক হইল। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, হে মুসা, ও মুসা কলিমুল্লাহ, এ মুসা কলিমুল্লাহ, আল্লাহ জানাইলা, ও নবী ঈসা, তুমি আমার দরবারে দোয়া করছো, আমি আল্লাহ তোমার দোয়ারে কবুল করে লইলাম। হে নবী ঈসা, কিয়ামতের আগে একবার জমিনে যাইবাই, আমার আখির জমানার নবীর উম্মত হইয়া জমিনে যাইবাই, আবার ও নবীর উম্মত হইয়া জমিন তনে বিদায় নিবাই। কাল কিয়ামতের ময়দান ই নবীর উম্মত হইয়া হাসরের ময়দান বাইর হইবাই। কও না সুবহানাল্লাহ।
বুধবাইতরানি এক নবী নবী নবুয়তি হওয়ার বাদে হইতরা আল্লাহ আমারে নবী না বানাইয়া যদিও নবীর উম্মত আমারে বানাইতে আমার জীবন সার্থক হইল না। বাইরে জীবন এত দাম, এত সম্মান, কিন্তু আমরার খাসলত, আমরার ব্যবহার, আমরা চরিত্র দেখলে মানুষের দিন ইসলাম তুমি বাড়িয়ে যায়। না,
আমার চরিত্র ভালো হইতে হইব, আমার আখলাক জমিন ভালো বানাইতে লাগবো, আমার ব্যবহার যেটা আছে জমিন ব্যবহার আমার ঠিক করতে লাগবো, যাতে জমিন কোনো মানুষের আমি খতার মাধ্যমে, হাতের মাধ্যমে, ফলের মাধ্যমে, তোমার বডির মাধ্যমে, যাতে বন্দা জমিনে কোনো মানুষের তুমি কষ্ট দিতাই না।
নবীজি ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির
কাবীরানা ফালাইসা মিন্না।
নবীজি ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির
কাবীরানা ফালাইসা মিন্না।
যে জমিন তোরা দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। চলো বলছো আইমু।
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বরাবর নেকি নাই ঠেকি যদি হাসরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এর কারণে এই জমিন মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে মানুষের জমিনও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবে।
এর কারণে মানুষ বলতে চায় তাহলে মানুষের জমিন কয়েকটা জিনিস অবলম্বন করতে হবে।
নাম্বার ওয়ান, বন্দায় জমিন আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো।
নাম্বার ওয়ান, গোলামি করা লাগবে, নামাজ পড়া লাগবে, আল্লাহর ইবাদত করা লাগবে।
নমাজ পড়িতে হইলে বন্দায় বিনয়ের সহিত শান্তিতে ধীরে স্থিরে জমিনে নমাজ পড়া লাগবো, ঠিক না নিসাব?
নামাজ পড়তে বিনয়ের সহিত নামাজ পড়া লাগবে, ঠিক না? হিসাব যত সারা উড়াউড়ি নামাজ,
আমরা যত উড়াউড়ি সারা উড়াউড়ি নমাজ, বন্দায় শান্তি মনে জমিনে নমাজ পড়া লাগবে।
শান্তি নামাজ পড়া লাগবে।
খাদ্য যেটা খাইতাম হালাল খাইতাম, হারাম যতগুলো আল্লাহ নিষেধ দিয়েছেন তারা বর্জন করতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম, ফরর হকরে মারিয়া খাইতাম না, আমানত খেয়ানত করতাম না, বাইয়ে বাইর হক আদায় করতাম, বাইয়ে বনির হকরে আদায় করতাম,
হালাল খাইতাম, যতগুলো আল্লাহ নিষেধ বর্জন করতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম, মারিয়া হইতাম না, আমানত খেয়ানত করতাম না, বাইয়ে বাইয়ের হক আদায় করতাম, বাইয়ে বোনের হক আদায় করতাম,
বড়রে সম্মান করতাম, তাজিম করতাম, ছোটরে মায়া করতাম, মহব্বত করতাম।
তাজিম করতাম, মায়া করতাম, মহব্বত করতাম।
পাড়া প্রতিবেশীর মাঝে যদি মানুষ অভাবী তখন, বেমারি তখন, দুর্বল তখন, সেইটা মানুষের জমিন মায়া করতাম।
বেমারি তখন, দুর্বল তখন, এইটা মানুষের জমিন মায়া করতাম।
এইভাবে বন্দায় যদি জমিন ভালো ব্যবহার করে, নেক আমল করে, আল্লাহ বন্দার জীবন তার জন্য উজালা বানাই দিবা।
ভালো ব্যবহার করে, কামল করে,
হোক সুবহানাল্লাহ। বন্দায় জমিন নেক আমল করবো, নেক আমল করলে আল্লাহ বন্দার দুনু জাহানের জীবন উজালা বানাই দিবা।
করলে আল্লাহ বন্দা জীবন উজালা বানায়।
এর কারণে নবীজি ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না।
এর কারণে
যে তার ছোটতনে বয়সে ছোট যারা, এরারে হে মায়া করে না, মহব্বত করে না, ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আর তার বয়সতনে বড় যারা, এরারে সম্মান করে না, তাজিম করে না, সে কিন্তু আমার নীতিমালার ভিতরে না।
যে তার ছোটতনে বয়সে ছোট যারা এরারে মায়া করে না, মহব্বত করে না, বড় যারা এরারে সম্মান করে না, তাজিম করে না, সে কিন্তু নীতিমালার ভিতরে।
আল্লাহর হাবিবের ব্যবহার,
আল্লাহর হাবিবের ব্যবহার,
আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক খিলা আসলো।
আল্লাহর হাবিবের চরিত্র, আখলাক ছিল আসলো।
আমার বুজুর্গান, আল্লাহর হাবিবের আখলাক, আল্লাহর হাবিবের চরিত্র কি রকম আসলো সাহাবায়ে কেরামে।
আমার বুজুর্গান, আল্লাহর হাবিবের আখলাক, আল্লাহর হাবিবের চরিত্র কি রকম আসলো সাহাবায়ে কেরামে।
আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সওয়াল করেন, ও আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কি রকম আসলো হইলাম?
আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সওয়াল করেন, আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়েন, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমায়,
হও সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। এর কারণে আমার চরিত্র ভালো ভালো, সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানিয়ে যাও, আল্লাহ জীবন তোমার জন্য কামিয়াবি জীবন বানাই দিব। সুবহানাল্লাহ। আইজ আমার মুখ মা তোনার বাদে গাওয়ালি মাত আছে না যে এগুলো মা তুললে মরা গরু উঠিয়া দৌড়ায়, এখন দিন দৌড়াইছ মানছে না, একে হইব না।
নাই আর উবানি নাই বইয়া। আপনারা রাজ্যে কত ভাগ্যবালা, এই যে আপনারা পূর্ব কান্দিগ্রামের ওয়াজ আপনারা সারা ওয়ার্ল্ডে পাইলি বলে না? হ্যাঁ, লাইভ চলে দেখায়। ও আমার এক ভাই আইসেন, ও ভাই খান্তনে না, এরা আইসেন মনে হয় হাইলাকান্দির হমুর খাটা কালোর ভাই, বুঝাইছে? ঠাই নাই nazrul islam খানো। আল্লাহ হেফাজত করো। এরা দূরই তো নাই আইসেন, বাদে সিন্নি থাকলে খাবাই দিও। আপনারা এই কান্দিগাঁও এখান সারা ভারত বাংলায় ওয়ার্ল্ডে পাইব, বুঝাইছে? আজ আমি ধন্যবাদ দিয়ার যে এই এলাকার বহু বাইরা বিদেশের জমিন আছে না শুনে। আমি আইজিন দাওয়াত আমার এক ভাই মইনুল ইসলাম আল্লাহর বন্দা কুয়েত হয় না, আপনারা রো গাউরু না, ও গাউরু তো এক গৌরব। আল্লাহর বন্দায় যেমনি আমার বেরি ধরছেন ডেট দিতাম না দিলে নাও, ও ডেট দিছি সাত তারিখ, শুক্রিয়া। আল্লাহর বন্দা কিন্তু আজ কুয়েতর জমিন, আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াই দাও, এই জমিন কুয়েতর জমিন তার লাগি শান্তির জমিন বানাও সবাই হোক আল্লাহ আমিন। আজ আল্লাহর বন্দায় বেজার সাহায্য করছেন না, সাহায্য সহযোগিতা কথা ওলা যদি বাইন বিদেশের জমিনও যায় বাইরে যায় তাহলে এলাকার মধ্যেও ফায়দা হয়, ফায়দা হয় না? মসজিদ মাদ্রাসার মধ্যে এরা দান খয়রাত করেন, এলাকার মানুষ আর এক গরিবের এক ছেলে যদি বিদেশ চাইতে এরা পয়সা করে পাইবা না, পাইবা। এর কারণে যত বাইন বিদেশের জমিনও আছেন আমরা ওয়াজিব হইল এরার লাগে আমরা দোয়া করতাম, আল্লাহ তারা হেফাজত করুন সবাই হোক আল্লাহ আমিন। আজ আল্লাহর বন্দায় কতবার যে আমার ফোন করছেন, দিনও আমার মাদ্রাসাত মিটিং আছিল ধরা গেছেন, কত ফোন, আল্লাহ হায়াত দেখ, কত মায়া আমার মানুষের লোকে না। হ্যাঁ, বরাক বেলে আমার লোকে মানুষের অত যে মায়া, ভারত বাংলা যেন যাও মানুষে বেরোয় আল্লাহ ইটা মানুষের দুনিয়া আখেরাতে মায়া করুক সবাই হোক আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, ওয়াজ হইল আল্লাহ দান, যদি আল্লাহ দান করেন না কোনো বেটার ক্ষমতা হইতো না, হইব হইতো না। আমি দোয়া করি আল্লাহ আমার সাহায্য করো, তোমার বন্দা বান্দি হওয়ার সামনে কিছু আলোচনা করার তৌফিক দান ফরমাও ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনও আমরা আসি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, মরা লাগবো, মরা লাগবো না, মরা লাগবো, অন্ধকার কবর যাওয়া লাগবো। কবর যাইতে হইলে কবরের সামান লইয়া যাওয়া লাগবে। এই জমিনে যদি আমরা নেক আমল করি, ভালো আমল করি, নমাজ পড়ি, রোজা ধরি, তাহলে আমার দুনিয়া আখিরাতের জীবন কামিয়াবি জীবন হইব, কবরের জীবন আল্লাহ শান্তির জীবন বানাইব।
তাহলে আমার জীবন হইব, কবরের জীবন আল্লাহ শান্তির জীবন বানাইব।
এখন বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া।
বর্তমানে যে জায়গায় আছে সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া।
মারা যাইমু, কবরও রাখা হইব।
মারা যাইব, কবরও রাখা হইব।
কবর রাখার পরে কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন হইব সেটার নাম হইল আলমে বরজখ, আর কিয়ামতের পরে যে জীবন হইব সেটার নাম হইল আলমে আখিরা।
আলমে আলমে আখিরা।
আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেতর জায়গা।
আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতের
হও না সুবহানাল্লাহ। বন্দায় যদি জমিনে ভালো ক্ষেত করে ফসল জন্মায়, বন্দার লাভ হইব, লাভ হইব না?
লাভ হইব না, লাভ হইব।
লাভ হইব। এই জমিনে আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর গোলামি করতাম।
গোলামি করতাম।
এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, আমানু তাকুল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহর ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। সত্যবাদী খারাপ বলি আকাবিরিনের দিন যারা, আকাবিরিনের দিন হল, আইম্মাই কেরাম হল, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য রোশন করে দিলে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ মানুষ জমিন আছি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মউতের স্বাদ গ্রহণ করা লাগবে। আমি nazrul islam আপনার সামনে আছি, মাওলার হুকুম হইবে একদিন আমি দুনিয়া থেকে বিদায় নিব, আপনারা মারা যাইবাই। সে কোন সময় মারা যাইব জমিনে কোনো মানুষের হওয়া সম্ভব না। সম্ভব আছে?
সম্ভব আছে?
সম্ভব হইতো নাই।
সম্ভব হইতো না।
কোন সময় মারা যাইব সম্ভব হইতো নাই।
সম্ভব হইতো না।
হ্যাঁ, এক গুরু মানুষ আছে,
মানুষ আছে,
যদি কোনো হক্কানি ওলি আল্লাহ তাহইন আর আল্লাহর দরবারের তনে চাই, তাহলে মরণের চল্লিশ দিন আগে আল্লাহর পক্ষ তনে খবর পাইলেন।
যদি কোনো চায় তাহলে মরণের চল্লিশ দিন
হনা সুবহানাল্লাহ। এরা
এরা
হক্কানি ওলি আল্লাহ যারা ওলি আল্লাহ, এর কারণে হক্কানি ওলি আল্লাহ যদি পাও তেরা দার লইও লাভ হইব, এরা সহমত রইব, এরা খেদমত করবা, বালা অলি সাইয়া বয়ত হইতায়।
ওলি আল্লাহ যারা, ওলি আল্লাহ, এর কারণে ওলি আল্লাহ যদি তার লাভ এরা সহমত রইব, এরা খেদমত করবা, বালা বয়ত হইত।
ওলা অলির কাছে বয়ত হইতায় যে অলির মুখে দি চাইলে আল্লাহ নবীর কথা ইয়াই দিত, আল্লাহর ডর তোমার দিল হইতো, বুঝাইছ? ওলা অলি ওলা ফির সব সেইয়া বয়ত হইতায়। এখনকার জমানাত অরিজিনাল ফির খুব কম, নাই না, খুব কম আসুন।
খুব কম নাই না, খুব কম আছে।
আমরা আবার হকলে সিনিয়রও নাইলা হইতে পারে, কিন্তু এখনকার কিছু ফির হকল আসুন, এরা হইলা পয়সা ফির।
আমরা সিনিয়রও নাইলা হইতে পারে, কিন্তু এখন কিছু ফির পয়সা
হয় খালি মাল বাবা, খালি মাল।
খালি মাল বাবা, খালি মাল।
কথাটা হাসানা।
কথাটা হাসানা।
হে মুরিদ যাবার বাদে মুরিদ যদি শার্ট প্যান্ট আর ঠাই লাগাই তাকে কই ভাই কবিত্রে দিয়ে, আর আমার এখন নিরাইয়া মোল্লা গেলে কইবা হোক রোজা আছে অন্য জিয়ারত করিয়া যাও গিয়া, কারণ একে মাল দিতে পারত।
মুড়ি যাওয়ার বাদে ভাই কবিতে আর আমার মোল্লা গেলে রোজা আছে, জিয়ারত করে যাও, মাল দিতে পারত।
ওলা ফিরসাবর কাছে ভয় থই যায়, যার মুখে দিছাইলে আল্লাহর ডর তোমার মনে হইত, আল্লাহর ইয়াই দিত।
বয়স যার মুখে তোমার মনে হইতো আল্লাহ রিয়াই দিত।
হে আল্লাহর ইয়াই নে খালি ফিরসাবর মুখে দিছে আর খতমাই নজরায় ধরে আল্লাহ কিবার নি হইতা টাকা পাঁচ হাজার দেয়া আমার বুঝ ওই হুশ করিও ভাই।
আল্লাহ ওই ভাই
মাশাআল্লাহ, এরা মানুনি না ফিরিস্তা,
মাশাআল্লাহ, মানুষ না ফিরিস্তা
এরা এখান তো নিয়ে একটা বার হইয়া আইত রে আল্লাহ দিলেইছে না ওই ওহ মানু মারিলে না, আমার তো টাইম মাগরিব বাদে আসলো বাচ্চা।
বারো যাইতো। হ্যাঁ, আল্লাহ দিলেছে না। আসলো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ দেখো না, ঠিক আছে, এটা যার যারই এক এক লাইন আছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এক এক লাইন আছে।
তো যাও, এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম।
আমরা আল্লাহ গোলামি।